বিপদে পড়ার আগে অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই সেটিংটি অন করুন। আমরা যখন আমাদের স্মার্টফোনে কাউকে কথা বলি বা আমাদের ফোনে কন্ট্যাক্ট ফোনে যে নাম্বারগুলো আমরা সেভ করে রাখি, সেই সব নাম্বারগুলো অন্য থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো তারা কিন্তু অ্যাক্সেস করতে পারে। স্মার্টফোনে একটা সেটিংস রয়েছে, আমরা একটা সেটিংস রয়েছে, এই সেটিংটি অন করলে কী হবে, আপনার ফোনে কন্ট্যাক্টের নাম্বার রয়েছে যেগুলো, সেগুলো আর কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন সেগুলোকে অ্যাক্সেস করতে পারবে না বা চুরি করতে পারবে না। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে, এই সেটিংটি অন করলে আপনার ফায়দা হবে অনেক। তো চলুন আজকে ভিডিও সেটিংটি অন করার জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো সিম্পলি আপনার সেটিংসে আসবেন, সেটিংসে এসে আপনাকে নিচে আসতে হবে, নিচে এসে গুগল বলে একটা অপশান পাবেন। প্রত্যেকের স্মার্টফোনে গুগল বলে অপশানটি থাকে, তো এই অপশানটি খুঁজে বের করবেন এবং ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে রিকমেন্ডেড অ্যান্ড অল সার্ভিস লেখা থাকবে, তো অল সার্ভিসে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন নিচে আসবেন, নিচে এসে এখানে নিচে আসবেন, নিচে এসে এখানে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে ফোন নাম্বার শেয়ারিং বলে। তো এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর দেখবেন যে এটা আপনাদের ফোনে অন থাকবে। তো আপনাদের ফোন থেকে এটাকে অফ করে দেবেন। অফ করে দিলে কী হবে, আপনার ফোন থেকে আর কোনো কেউ অ্যাক্সেস করতে পারবে না আপনার ফোনে কন্ট্যাক্ট নাম্বার, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা কোথাও কিন্তু আপনার ফোনের যে কন্ট্যাক্টের নাম্বার রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সেগুলো কিন্তু আর অ্যাক্সেস করতে পারবেন না। তাহলে কী হবে যে আপনি আপনার নাম্বারগুলো সিকিউর রাখতে পারবেন, সেভ রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।